আচ্ছা, আপনি কে, কি করেন?
আমাকে জিজ্ঞেস করছো আমি কে এবং কি করি? আমি একজন হাউস ওয়াইফ, আমি একজন মা। আমি কি করি? আমি খাবার বানাই। সকালে খাবার বানাই, দুপুরে খাবার বানাই, সন্ধ্যাতে শুনে রাখো আমি নাস্তা বানাই সবার জন্য, রাত্রেবেলা খাবার বানাই, সপ্তাহে সাত দিন খাবার বানাই, মাসে তিরিশ দিনই খাবার বানাই, বছরে তিনশো পঁয়ষট্টি দিন খাবারই বানাই। উৎসবে পার্বণে হ্যাঁ ভাই খাবারই বানাই, একটু বেশি করেই বানাই। বাড়িতে অতিথি এলে খাবার বানাই, একটু বেশি করে বানাই। আমার শরীর খারাপ হলে, হ্যাঁ আমার শরীর খারাপ হলে, আমার মন খারাপ হলে সেগুলোকে একদিকে সরিয়ে রেখে আমি খাবার বানাই। ডাক্তার দেখাতে যাবার আগে আমি খাবার বানিয়ে রেখে যাই, যদি না রেখে যাই ডাক্তার দেখিয়ে এসে আমি খাবার বানাই। ঘুরতে গেলে, হ্যাঁ ঘুরতে যাবার আগে আমি খাবার বানিয়ে রেখে যাই, যদি ঘুরতে যাবার আগে বানিয়ে রেখে না যাই এসে আমি খাবার বানাই। হ্যাঁ, বছরের তিনশো পঁয়ষট্টি দিন, বছরের পর বছর আমি খাবার বানাই। আমার তো মনে হয় আমি অতীতেও খাবার বানাতাম, বর্তমানে খাবার বানাই এবং ভবিষ্যতে খাবারই বানাবো।